আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব পারফেক্ট ঝরঝরে polao recipe। আর আজকের এই পোলাওর মধ্যে কতটুকু চালে কতটুকু পানি লাগবে সবই কিন্তু পেয়ে যাবেন আজকের এই recipe তে। আশা করছি আজকের recipe টি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন মূল recipe টি দেখে নেওয়া যাক। আজকে আমি পোলাও রান্নার জন্য এখানে নিচ্ছি 2 কাপ পরিমাণ চিনি গুঁড়া পোলাওর চাল। আপনারা চাইলে কিন্তু কালিজিরা চালটা দিয়েও কিন্তু এই পোলাওটাকে তৈরি করে নিতে পারেন। কিন্তু চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ এবং এক টুকরো দারুচিনি, 3 থেকে 4টি এলাচ এবং একটি তেজপাতা আমি এখানে ছিঁড়ে দিয়েছি। এবার দিয়ে দিব পরিমাণ মতো রেগুলার রান্না করে সয়াবিন তেল। তেলটাকে দিয়ে কিন্তু আমি সবগুলো উপকরণ হালকা বাদামি কালার করে ভেজে নিব। এই তো সবগুলো উপকরণ কিন্তু আমি হালকা বাদামি কালার করে ভেজে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি চাল। আর চালটা কিন্তু আমি রান্নার কমপক্ষে আধা ঘন্টা আগে কিন্তু ভালোভাবে ধুয়ে তারপর কিন্তু পানিটাকে ঝরিয়ে নিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ আদা পেস্ট। কেউ যদি এখানে রসুন পেস্টটা পছন্দ করেন তাহলে দিতে পারেন। আমার কাছে কিন্তু শুধু আদা পেস্টটা দিয়ে কিন্তু পোলাওটা খেতে বেশি ভালো লাগে। আর কিন্তু দিয়ে দিয়েছিলাম স্বাদ মতো লবণ। এবার কিন্তু চালটাকে আমি 4 থেকে 5 মিনিট অল্প আঁচে ভেজে নেব। চালটাকে কিন্তু আমি অল্প আঁচে 4 থেকে 5 মিনিট ভালোভাবে ভেজে নিয়েছিলাম। আর আশা করছি আপনারা কিন্তু এটা দেখেই বুঝতে পারছেন। এবার আমি অ্যাড করে দিচ্ছি পানি। আর এখানে কিন্তু অবশ্যই গরম পানিটা অ্যাড করতে হবে। এখানে আমি দিয়েছিলাম 2 কাপ পরিমাণ চাল, তার কিন্তু ডাবল পানি দিতে হবে। তার মানে এখানে কিন্তু আমি দিয়ে দিচ্ছি 4 কাপ পরিমাণ পানি। আপনারা যেই পাত্রে চালটাকে মেপে নেবেন ওই পাত্রে কিন্তু পানিটা দেওয়ার চেষ্টা করবেন। যে পাত্রে চালটা মেপে নেবেন ওই পাত্রে ডাবল পানিটা দিতে হবে। আশা করছি কথাগুলো বুঝতে পেরেছেন। এবার কিন্তু আমি ঢাকনাটাকে খুলে নিচ্ছি আর পানিটা কিন্তু পুরোটাই শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে আবারও কিন্তু চালটাকে ভালোভাবে মিক্স করে এবার কিন্তু চুলার আঁচটিকে কমিয়ে দিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি 5 থেকে 6টি কাঁচামরিচ। কাঁচামরিচটিকে দিয়ে আবারও ভালোভাবে মিক্স করে এটাকে ঢাকনা দিয়ে আবারও কুক করে নেব 8 থেকে 10 মিনিট। এবার কিন্তু আবারও ঢাকনাটাকে খুলে ভালোভাবে মিক্স করে এখানে আমি অ্যাড করে দেব কিশমিশ। আর কিশমিশের পরিমাণটা কিন্তু বলছি না, এখানে কিন্তু আমি অনেক পরিমাণে কিশমিশ দিয়েছি। আপনারা কিন্তু চেষ্টা করবেন বেশি পরিমাণে কিশমিশ দেওয়ার জন্য, তাহলে দেখবেন পোলাওটা খেতে কতটা ভালো লাগে। পোলাওটা কিন্তু প্রায় রান্নার শেষ পর্যায়ে। এবার আবার কিন্তু পোলাওটাকে ভালোভাবে মিক্স করে নেব এবং দিয়ে দিব কিন্তু অল্প পরিমাণে ঘি। আর ঘিটা কিন্তু আমি চুলা থেকে নামানোর আগেই দিব, তাহলে কিন্তু ঘিয়ের স্মেলটা ভালোভাবে ছড়াবে।
আর এরই মাঝে কিন্তু তৈরি হয়ে গেল পারফেক্ট ঝরঝরে polao recipe. পোলাওটা কিন্তু পরিবেশনের আগে অবশ্যই চেষ্টা করবেন বেরেস্তাটা দেওয়ার জন্য। আশা করছি আজকে সহজ recipe টা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে recipe টি দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।